Student, welcome to my channel. আমি নূর ইসলাম সর্বদা তোমাদের সাথে আছি, আর তোমরা তোমরাও কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকে বিদ্যাসাগর ইউনিভার্সিটির সেকেন্ড সেমেস্টার মেজর টু এর একটা হান্ড্রেড পারসেন্ট কমন সাজেশন। তবে হান্ড্রেড পারসেন্ট বলা যায় না, আমাদের একটা ধারণা যে এই এই কোশ্চেনগুলো আসতে পারে। ওকে, তো তোমাদের মধ্যে অনেকেই কিন্তু অনুরোধ করে বলেছো স্যার এই সাজেশনটি উপস্থাপন করার জন্য। আর আমার কলেজে যেহেতু এখন এক্সাম চলছে, আর এই কারণেই কিন্তু আমি মানে সময় পাচ্ছি না। তারপরে তোমাদের অনুরোধেই কিন্তু আজকের এই সাজেশনটা দিচ্ছি। তো মেজর টু বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে B A second semester major two এর এই সাজেশন। তো তোমাদের মেজর টু এর সিলেবাসে যেটা রয়েছে সেটা হচ্ছে হিস্ট্রি অফ ওয়েস্টার্ন ফিলসফি, অর্থাৎ সমগ্র পাশ্চাত্য দর্শনটার মধ্যে থেকে কিছু কিছু অংশ তোমাদের সিলেবাসে রয়েছে। তো সিলেবাস ধরেই আমি তোমাদের সাজেশনটা দিব এবং সিলেবাস থেকে কী ধরনের কোশ্চেনগুলো আসতে পারে। ওকে, তো তোমাদের যেরকম বড় কোশ্চেন ছোট কোশ্চেন আসে সেভাবেই আসবে। আর এইখানে বড় কোশ্চেনগুলো পড়লে কিন্তু সেখান থেকে ছোট কোশ্চেনগুলো অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। অতএব আমার মনে হয় যে তোমাদের উচিত হচ্ছে বড় কোশ্চেনগুলোর উপর বেশি গুরুত্ব দেওয়া, আর সেগুলো ভালো করে পড়লেই কিন্তু সেখান থেকে ছোট কোশ্চেনগুলোর উত্তর তোমরা পেয়ে যাবে। ওকে, তাহলে প্রথম তোমাদের বলি যে দেখো, প্রথম যেটা রয়েছে তোমাদের সিলেবাসে প্রি সক্রেটিস ফিলসফি, সক্রেটিসের আগের দর্শন, দর্শনে তোমাদের সেখানে হেরাক্লিটাস, পাইথাগোরাস রয়েছে। হ্যাঁ, তো এই যে এক নম্বর পয়েন্ট, এখান থেকে আমার মনে হচ্ছে যে পরমাণুবাদ, হুম এই পরমাণুবাদ তত্ত্বটা কিন্তু খুব ভালো করে পড়বে, ঠিক আছে। পাইথাগোরাসের বা হেরা হেরাক্লিটাসের যে পরমাণুবাদ রয়েছে সেটা ভালো করে পড়বে। আর এখানে বিশেষ করে গুরুত্ব দেওয়া হচ্ছে যে জগতের উৎপত্তির ক্ষেত্রে যে ক্ষিতি অর্থাৎ মাটি, জল, বায়ু এদের যে ভূমিকাগুলো সেগুলো সম্পর্কে কিন্তু এখানে বেশি আলোচনা রয়েছে। তা আমার মনে হচ্ছে এখান থেকে পরমাণুবাদটা তোমাদের পরীক্ষায় আসতে পারে। ওকে, তো তারপরে দেখো সক্রেটিসের দর্শন থেকে তোমাদের যেটা আসবে সেটা হচ্ছে সক্রেটিসের একটা বিখ্যাত উক্তি রয়েছে, সেটা হচ্ছে যে honest is the best policy, সততা হলো একটা মহৎ গুণ। হ্যাঁ, উক্তিটি ব্যাখ্যা করো, সততা হলো মহৎ গুণ। হ্যাঁ, এই কোশ্চেনটা বা সততা সম্পর্কে সক্রেটিসের দর্শন থেকে একটা কোশ্চেন থাকবে। আর সক্রেটিসের থেকে আসতে পারে হচ্ছে তার যে ডায়ালেকটিক মেথড রয়েছে, কথোপকথন পদ্ধতি রয়েছে, হ্যাঁ, সেই পদ্ধতিটা সম্পর্কে কিন্তু তোমরা অবশ্যই জেনে রাখবে।
আর প্লেটোর দর্শন থেকে দেখো, তোমাদের এই প্লেটোর দর্শন থেকে কিন্তু কোশ্চেন হান্ড্রেড পারসেন্ট আমি বলবো এবার হান্ড্রেড পারসেন্ট কিন্তু আসবেই। সেটা কি আসবে, যে প্লেটোর যে জ্ঞানতত্ত্ব রয়েছে, হুম এই প্লেটোর জ্ঞানতত্ত্ব সম্পর্কে আলোচনা করো, আর হচ্ছে প্লেটোর ধারণা তত্ত্ব সম্পর্কে। এই দুটোর মধ্যে একটা তো হান্ড্রেড পারসেন্ট আসবে, তার মধ্যে দুটোও কিন্তু আসতে পারে। অর্থাৎ একটা দেখা গেলো বড় কোশ্চেন আসলো, একটা ছোটো কোশ্চেন আসলো। তো প্লেটোর ধারণা তত্ত্ব আর হচ্ছে প্লেটোর জ্ঞানতত্ত্ব, দুটো খুব ভালো করে পড়বে। নেক্সট হচ্ছে এরিস্টটল থেকে তোমাদের পড়তে বলবো। এরিস্টটলের হচ্ছে ফর্ম অ্যান্ড মেটার, আকার এবং উপাদান তত্ত্ব। এরিস্টটলের মতানুসারে আকার এবং উপাদান তত্ত্বটি ব্যাখ্যা করো, বড় কোশ্চেন। আর আসতে পারে যে কজালিটি অর্থাৎ কার্যকারণ তত্ত্ব। এরিস্টটলের মতে যে কার্যকারণ তত্ত্ব রয়েছে, কারণের যে শ্রেণী বিভাগ তিনি করেছেন, এটাই কিন্তু হান্ড্রেড পারসেন্ট আসবেই পরীক্ষায়, ঠিক আছে। কি বললাম, এরিস্টটলের কার্যকারণ তত্ত্ব অর্থাৎ তার মধ্যে কারণ কত প্রকার কি কি, হ্যাঁ সেখানে চার প্রকার কারণ রয়েছে, সেগুলো তোমরা খুব সুন্দর করে রেডি করে মুখস্থ করে রাখবে, ঠিক আছে। আর নেক্সট হচ্ছে রয়েছে থমাস অ্যাকুইনাস। দেখো থমাস অ্যাকুইনাস থেকে তোমাদের যে বিশ্বাস এবং কারণ, এই বিশ্বাস এবং কারণের মধ্যে সম্পর্ক, এটা ছোটো কোশ্চেন আসতে পারে। তার মধ্যে থেকে স্বরূপ এবং অস্তিত্ব, এর মধ্যে পার্থক্য, এটাও কিন্তু তোমাদের শর্ট কোশ্চেন হিসাবে আসতে পারে। আর নেক্সট হচ্ছে ডেকার্টের দর্শন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ডেকার্টের দর্শন থেকে কি আসতে পারে? দেখো ডেকার্টের দর্শন থেকে বলতে পারে যে তার সংশয়বাদ, তার সংশয় পদ্ধতিটি ব্যাখ্যা করো, বা ডেকার্ট সংশয় পদ্ধতি বলতে কি বুঝিয়েছেন, তার সংশয় পদ্ধতি। আর এই পদ্ধতির মধ্যে রয়েছে তার একটা বিখ্যাত ডায়ালগ, সেটা হচ্ছে I think therefore I am, অর্থাৎ কজিটো ইরগো সাম, হ্যাঁ আমি চিন্তা করি সুতরাং আমি আছি। এই উক্তিটা কিন্তু খুব ভালো করে ব্যাখ্যা করা ব্যাখ্যা করে তোমাদের রাখতে হবে, বুঝতে হবে, মুখস্থ করে রাখতে হবে, ঠিক আছে। যে I think therefore I am, অর্থাৎ আমি চিন্তা করি সুতরাং আমি আছি, উক্তিটি কার, সমালোচনা সহ আলোচনা করো, ঠিক আছে। এ ধরনের একটা কোশ্চেন আসতে পারে। আর হচ্ছে এই দর্শন থেকে শর্ট কোশ্চেন আসতে পারে যে ক্রাইটেরিয়া অফ ট্রুথ, সত্যতার যে সত্যের যে মানদণ্ড, সত্যতার মানদণ্ড গুলি কি কি, ঠিক আছে। এই মানদণ্ড, সত্যতার মানদণ্ডগুলো পড়বে। আর তার যে ডেকার্টের যে ধারণা তত্ত্ব রয়েছে, তার মধ্যে ধারণা কত প্রকার কি কি, এটাও শর্ট কোশ্চেন আসতে পারে, এটাও তোমরা রেডি করে রাখবে। আর হচ্ছে এই যে বাহ্য জগতের অস্তিত্ব সম্পর্কে ডেকার্টের অভিমত আলোচনা করো। হুম হ্যাঁ, তবে এটা একটু কম ইম্পর্টেন্ট, তোমাদের আগে যেগুলো বললাম তার যে সংশয় পদ্ধতি, হ্যাঁ, তার যে সত্যতার মানদণ্ড, হ্যাঁ, আর এগুলো মোটামুটি দেখে রাখবে, আর এই বাকিগুলো সব মুখস্থ করে রাখবে, ঠিক আছে। এগুলো থেকে তোমাদের বড় কোশ্চেন ছোটো কোশ্চেন সবগুলো আসবে। আর এবার তোমাদের একটা কথা বলে নিই, যেহেতু তোমাদের এবার প্রথম পরীক্ষা সেকেন্ড সেম, এর আগে তো কোনো পরীক্ষা হয়ে যায়নি যে আমরা সেই কোশ্চেনগুলো বাদ দিয়ে পড়বো, সেরকম কিন্তু নয়। এ কারণেই কিন্তু তোমাদের বেশিরভাগ কোশ্চেন তোমাদের পড়তে হবে, এটা বেশি করে পড়তে হবে, ঠিক আছে। এরপরে যারা সেকেন্ড সেমিস্টারে আসবে তখন তাদের সুবিধা হবে যে এই কোশ্চেনগুলো বাদ দিয়ে তারা নেক্সট কোশ্চেনগুলো পড়ে রাখবে, তাহলেই হয়ে যাবে। কিন্তু তোমাদের এরকম সুবিধাটা হচ্ছে না, যেহেতু তোমরা ফার্স্ট টাইম পরীক্ষা দিচ্ছ। ওকে, নেক্সট হচ্ছে দেখো স্পিনোজা দর্শন থেকে, স্পিনোজা দর্শন থেকে সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তার যে দ্রব্যতত্ত্ব। স্পিনোজার মধ্যে দ্রব্যের স্বরূপ ব্যাখ্যা করো, এটা একটা বড় কোশ্চেন আসতে পারে। আর আসতে পারে যে স্পিনোজার মধ্যে জ্ঞানের উৎপত্তি কিভাবে হয়, অর্থাৎ স্পিনোজার জ্ঞানতত্ত্ব, জ্ঞানের উৎস সম্পর্কে স্পিনোজার অভিমত আলোচনা করো, এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। হ্যাঁ, আর হচ্ছে স্পিনোজার যে সর্বেশ্বরবাদ বা একশ্বরবাদ স্পিনোজার, সেটা শর্ট কোশ্চেন কিন্তু আসবেই, ঠিক আছে। আর হচ্ছে আসতে পারে যে স্পিনোজার মধ্যে গুণ বলতে কী বোঝায়, স্পিনোজার মধ্যে প্রকার বলতে কী বোঝায়, এগুলো ছোটো ছোটো কোশ্চেন তোমরা পড়ে রাখবে, ঠিক আছে। আর হচ্ছে ইচ্ছার স্বাধীনতা, এটাও কিন্তু একটা শর্ট কোশ্চেন হয়ে থাকে, ইচ্ছার স্বাধীনতা, এটাও তোমরা খুব ভালো করে পড়ে রাখবে, ঠিক আছে। লাস্ট পয়েন্ট হচ্ছে লাইবনিজ, লাস্ট দার্শনিক লাইবনিজ। আর লাইবনিজের কথা বললেই তো তার দর্শনে একটা বিখ্যাত মতবাদ রয়েছে, সেটা হচ্ছে মনাডোলজি, অর্থাৎ মনাড তত্ত্ব। এই মনাড তত্ত্ব তোমাদের খুব ভালো করে পড়তে হবে, এটা পরীক্ষায় থাকবেই, দেখবে, ঠিক আছে। লাইবনিজের মনাড তত্ত্ব ব্যাখ্যা করো, বা লাইবনিজের মনাড তত্ত্ব, মনাড, লাইবনিজের মধ্যে মনাড কত প্রকার ও কী কী, হ্যাঁ, এই ধরনের কোশ্চেনগুলো আসবে, ঠিক আছে। আর আসবে হচ্ছে ট্রুথ অফ রিজন আর হচ্ছে মেটার অফ ফ্যাক্ট, হ্যাঁ, যে বাস্তব ব্যাপার সংক্রান্ত সত্য আর হচ্ছে বৌদ্ধিক সত্য, এই দুটো সত্যের মধ্যে পার্থক্য কী, ভেরি ভেরি ইম্পর্টেন্ট লাইবনিজের দর্শন থেকে। তাই তোমরা এটা এই কোশ্চেনটাও রেডি করে রাখবে। আর হচ্ছে তার যে মেটাফিজিক্যাল কিছু নীতি রয়েছে, অধিবিদ্যার লাইবনিজের অধিবিদ্যার দেখ দেখলেই তোমরা দেখবে সেখানে যে তার কিছু নীতি রয়েছে। হ্যাঁ, সেই নীতি তিনটা নীতি রয়েছে, সেই তিনটা নীতি তোমাদের কিন্তু ভালো করে পড়তে হবে। এখান থেকেই কিন্তু ছোটো কোশ্চেন আসবেই। হ্যাঁ, the law of identity is of indiscernible, law of sufficient reason, law of continuity, হ্যাঁ, তিনটা মতবাদ রয়েছে, নীতি প্রিন্সিপাল রয়েছে বা নীতি রয়েছে, তিনটা নীতিতে খুব ভালো করে পড়বে, ঠিক আছে। আর পড়তে হবে তোমাদের তার একটা বিখ্যাত মতবাদ the doctrine of pre established harmony. হুম লাইবনিজের যে দেহমন সম্পর্কীয় মতবাদ রয়েছে, অর্থাৎ দেহ এবং মনের মধ্যে সম্পর্ক কী, এই প্রসঙ্গে লাইবনিজের যে অভিমতটা রয়েছে সেটা হচ্ছে the doctrine of pre established harmony, অর্থাৎ পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ। হ্যাঁ, এই পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ ব্যাখ্যা করো, এটাও কিন্তু তোমাদের একটা বড় কোশ্চেন হিসাবে থাকলো। তো ডিয়ার স্টুডেন্ট, যে কোশ্চেনগুলো আমি বললাম এইগুলোর থেকে হান্ড্রেড পারসেন্ট তোমরা কিন্তু কমন পাবে। আর এই বড় কোশ্চেনগুলো পড়লে ছোটো কোশ্চেনগুলো সমস্ত কিছু কমন পেয়ে যাবে। তো এই হচ্ছে তোমাদের সাজেশান, খুব ছোট করেই দিলাম। আর যা বললাম সবগুলো খুব ভালো করে পড়বে, আশা করি তোমাদের পরীক্ষার কোনো সমস্যা হবে না। আর তোমাদের এই প্রসঙ্গে একটা কথা বলে নিই, যেহেতু আমি আমার বাড়ি হচ্ছে কোচবিহারে, আমি মাথাভাঙা কলেজে পড়াই, আর এখান থেকে তোমাদের বর্ধমান বলো, বাঁকুড়া বলো, হুম বিদ্যাসাগর বলো, বিভিন্ন ইউনিভার্সিটির কোশ্চেনগুলো না, এই কোশ্চেনগুলো আমার সংগ্রহ করতে খুব অসুবিধা হচ্ছে। আর তোমার স্ক্রিনে আমি নম্বরটা দিয়েছি আমার, সেখানে অবশ্যই পরীক্ষার পরেই কিন্তু কোশ্চেনটা অন্ততপক্ষে আমাকে সেন্ড করবে, যাতে তোমাদের ভাই বোন পরবর্তীতে যারা আসবে তাদের সাজেশনটা যেন আমি পারফেক্ট দিতে পারি, এইটুকু আশা রাখছি। আর যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর যারা করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো কমন পাও তাহলে অবশ্যই কিন্তু পরীক্ষার পরে কোশ্চেন যেমন পাঠাবে, একটা thanks জানাতে ভুলবে না। ওকে, তাহলে আজকের আলোচনা এ পর্যন্তই। সবাই ভালো পরীক্ষা দাও, খুব ভালো করে লিখবে, খুব ভালো করে পড়বে। আর তোমাদের এই কোশ্চেনগুলোর মধ্যে অনেক অনেক কোশ্চেন কিন্তু আমার এই চ্যানেলে রয়েছে, সে প্লে লিস্টে গিয়ে সেখানে কয়েকটা লিস্ট রয়েছে, দেখবে যেখানে যে দর্শনের নোট এবং ক্লাস রয়েছে, আর সেই প্লে লিস্ট থেকে কিন্তু তোমরা সমস্ত নোট পেয়ে যাবে। হ্যাঁ, এভাবেও পেতে পারো। আর হচ্ছে তুমি ইউটিউবে হয়তো যে নোটটা তোমার দরকার, ধরে নাও তোমার স্পিনোজা দ্রব্যতত্ত্ব বা স্পিনোজার মতে জ্ঞানের উৎস কী, এই নোটটা লিখবে, আর হচ্ছে আমার চ্যানেলের নাম অর্থাৎ Nur lslam philosophy নামটা লিখবে, তাহলে দেখবে আমার নোটটাই কিন্তু সবার আগে ইউটিউবে চলে আসবে। তো এইটুকু বলার ছিল। আর আজকের আলোচনা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, ভালো পরীক্ষা দাও, বাই।